ঝিনাইদহের শৈলকুপায় স্কুল ম্যানেজিং কমিটির ফর্ম জমাকে কেন্দ্র করে প্রকাশ্য দিবালোকে ফর্ম ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানিয়েছেন থানায় দায়েরকৃত অভিযোগপত্রে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুর আনুমানিক 3টের দিকে। অভিযোগকারী রকিবুল হাসান জানান,
ছাত্রদলের কিছু পোলাপান, আনুমানিক 7-8 জন হবে, সমাজসেবা অফিসের রুমের মধ্যে ঢুকে, মানে রুমের মধ্যে ঢুকে ওরা এটা কাড়াকাড়ি করে নিয়ে দৌড় দেয়।
নাম বলেন।
তিনি ভাটই মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির মনোনয়ন ফর্ম জমা দিতে শৈলকুপা সমাজসেবা অফিসে যান। ঠিক সে সময় অভিযুক্তরা দলবল নিয়ে তার হাতে থাকা ফর্মটি জোরপূর্বক ছিনিয়ে নেয়। এদিকে অভিযুক্তরা হলেন দুধসর গ্রামের দাউদ আলীর ছেলে লিখন, তামিনগর গ্রামের কোবাদ আলীর ছেলে রাকিব আলী এবং তাদের সাথে আরও 7-8 জন সহযোগী ছিলেন বলেও জানান তিনি। অভিযোগে বলা হয়েছে, ঘটনাস্থলে নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা উপস্থিত ছিলেন, তবে প্রকাশ্যে এ ধরনের ঘটনা ঘটলেও অভিযুক্তরা নির্বিঘ্নে স্থান ত্যাগ করে। ঘটনার পর রকিবুল হাসান শৈলকুপা থানায় হাজির হয়ে লিখিত অভিযোগ দাখিল করেন। তিনি অভিযোগপত্রে উল্লেখ করেন, এ ঘটনার পর থেকে তিনি ও তার পরিবার চরম নিরাপত্তাহীনতায় রয়েছেন। এ ঘটনায় এখনও পর্যন্ত অভিযুক্তদের বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা সে বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। স্থানীয়দের মধ্যে এ ধরনের ঘটনাকে ঘিরে উত্তেজনা বিরাজ করছে। স্কুলের ম্যানেজিং কমিটির ফর্ম ছিনতাইয়ের এই অভিযোগ তদন্ত ও প্রয়োজনীয় আইনগত পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছে অভিযোগকারী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রকিবুল হাসান সুমন।
একটু জোরে।
আমার বাড়ি ভাটই বাজার। আমি 14 নম্বর দুধসর ইউনিয়নের জামাত ইসলামের ক্যান্ডিডেট। আমি আমাদের ভাটই বাজার ভাটই মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচনের জামাত ইসলামের প্যানেলের সমন্বয়ক হিসাবে আছি। তো আজকে আমাদের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল। আমি মনোনয়নপত্র জমা দিতে আসছিলাম। তো আমি সমাজসেবা অফিসের মধ্যে মনোনয়নপত্র যখন জমা দিতে যাই, তখন ছাত্রদলের কিছু পোলাপান, আনুমানিক 7-8 জন হবে, সমাজসেবা অফিসের রুমের মধ্যে ঢুকে, মানে রুমের মধ্যে ঢুকে ওরা এটা কাড়াকাড়ি করে নিয়ে দৌড় দেয়।
নাম বলেন।
তো আমি দুজনকে চিনছি সমাজসেবা অফিসের ভিতর থেকে। তো আমি দুজনকে চিনছি। একজন হলো 14 নম্বর দুধসর ইউনিয়নের ছাত্রদলের সভাপতি লিখন নাম, বাড়ি দুধসর। আর একজন রাকিব, এটা যুবদলের রবিউল ইসলাম, অর্থাৎ থানা আহ্বায়ক, ওর বডিগার্ড, ওর বাড়ি মেবি তাবিনগর। আর বাকিদের আমি চিনি না আসলে ব্যক্তিগতভাবে, এই দুজনকেই আমি চিনছি। তো আমি বলতে চাই যে স্বৈরাচারের পতন হলো 5ই আগস্টের পরে একটি নির্দিষ্ট দল ক্ষমতায় না গিয়ে সামান্য একটা স্কুলের ম্যানেজিং কমিটি নির্বাচন নিয়ে যদি এভাবে ভীত হয়, এভাবে ভয় পায়, তাহলে এদের ভবিষ্যৎ কি? এদের সঙ্গে মানুষ কিভাবে আসবে, কিভাবে থাকবে? আর সাধারণ মানুষের, আমরা তো সংগঠন করি, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? একটা সরকারি অফিস থেকে কাগজপত্র কেড়ে নিয়ে চলে যাচ্ছে, অর্থাৎ ফোর্স অ্যাপ্লাই করতেছে। তো এটা আসলে কোনোভাবেই কাম্য না। এদের ভবিষ্যৎ আসলেই খারাপ। এটা আমি আসলেই চরমভাবে ঘৃণা করি এবং এরা যেটা করছে, আসলে মানুষ যেটা করবে তার ঠিক সেটা ফেরত আসবে। এই পতন আমরা 5ই আগস্ট দেখছি, এটাও হয়তো দেখার অপেক্ষায় আছি যে মানুষ যখন সীমা লঙ্ঘন করে তার পতন আসন্ন হয়ে যায়। তো এই আর কি আমার বক্তব্য। এখন আমার প্রশাসনের কাছে দাবি, এটার বিরুদ্ধে কি অ্যাকশন নিবে তারাই ভালো জানেন।